এই টিয়াটা আমি কেমনে চাই আপনি যে কোন এটা কোন বানাই নিব টিয়াটা আমার?
আচ্ছা ইয়ে হইছে আঙ্কেল, আমি আপনার বলি, এমন হাসিটা দেওয়া দরকার ছিল একটু। আপনার এখানে কি আছে? দুধ চা আছে না রং চা আছে? দুটোই আছে না? আচ্ছা তাহলে আঙ্কেলের বিল কয় টাকা হইছে? 40 টাকা। দুইটা কেক আর দুইটা চা। হ্যাঁ আর কিছু নেই শোন, কাম তো হইছে আঙ্কেল, টাকা তো এটা ছাড়া আর তো টাকাই নাই এনে।
এটা আমি চালামি কেমনে সিরাটা?
কাম তো বিপদে পড়ে গেলাম দেখা যায়। এটা কষ্টি মেরে চালানো সম্ভব না?
ব্যবসা করি না,
হ্যাঁ আচ্ছা, আপনি সিরিয়া টাকার ব্যবসা করেন না, এখন এটার উপায় কি এটা কোন?
এটার উপরে আপনারটাই আপনার না করতে পারবেন
হ্যাঁ এখন তো আমার কাছে টাকা নাই, বিপদে পড়ে গেলাম, এটা কি হবো?
দুনিয়ার ইজলা।
না, আমি জানি যে
আর একটা টাকাও নাই, 100 টাকাই আছে, তাও আবার এটা আসলে ছিল কেমনে বুঝতে পারতাছি না। তাহলে এই যে আমার দিকে একটু তাকান, আমি আমার সাথে একটা কথা বলি দেখি।
বলেন।
এটা কি এখন কি দেখুন, যে একটা কষ্টিপ মারলে কিন্তু চলবো। এখন ধরেন একটা লোক বিপদে পড়ে গেছে, আর বিপদ থেকে উদ্ধার করা দরকার না?
এত বিপদ আমি উদ্ধার করতে পারি না, কারণ এদিকে আমার কষ্টিক টেস্টিক নাই, কথা বুঝছেন?
আচ্ছা এখন তাহলে কি বিপদ থেকে উদ্ধার করার কোনো বুদ্ধি নাই?
কেমনে বুদ্ধি? এই যে বুদ্ধি কইছি আমরা দিয়া যান, আবার আমি চালাইতে আমরা দিয়ে দিব, তাহলে আপনারটা আমরা থাকবো।
এখন যদি একটা লোক বিপদে পড়ে, এখন আপনি রেখে দিলেন রাস্তার মধ্যে যদি আমার যদি আরো না, এখন রাস্তার মধ্যে যদি আমার আরো কিছু টাকা প্রয়োজন হয়, পরে আমি কি দেখি কোন তো পরে তো হাত খালি হইতে হোক।
আমি বিপদ তো আমার, আমি আপনার এই করি নাই, এইটি তো কথা। আপনি সিরা টেহা লইছেন, অনেক কোন বলে টেহা নেই তো হইলো, আপনি জানেন না যে আমার কাছে টেহা আছে না না আছে, সিরা আছে না বা এইটা ভালো আছে।
আচ্ছা জায়গা এখন তাহলে আপনি কি এটার কোনো উপকার, ধরেন ধরেন 40 টাকা আপনার মারি গেল, ধরেন না 100 টাকা মারি গেল।
হ্যাঁ, আমি তো 40টা মার দিব।
আচ্ছা দাঁড়ান তাহলে আমি দেখি কোনো ব্যবস্থা নেওয়ার হয় কিনা। এখন এই হয়েছে মুরব্বী শুনেন চাচা, এখন আমি ধরেন একটা বিপদেই পড়ে গেছি গা, এই যে টাকাটা, এখন একটা মানুষ যদি এখানে যদি বিপদে পড়ে যায় তাহলে সেক্ষেত্রে কি তার কি উদ্ধার করা উচিত না? এখন আয় হারে তো খাই হারাইছি, এখন মানি যদি দেখুন এর মধ্যে আর টেহাও নেই, এটা টেহাই আছে। যদি জানতাম যে সেটা টেহা তাহলে হয়তো বা ই করতাম না। এখন কি করুন যখন ধরেন আমি বিপদে পড়ে গেছি গা, এখন আমি আসলে খুব বিপদে।
এই টেহাটা আমি কেমনে চাই আপনি যে কোন এটা কোন বানাই নিব টেহাটা আমার?
আচ্ছা ইয়ে হয়েছে আঙ্কেল, আমি আপনার বলি, এমন আছে আপনার এক,
আপনার কাছে টেহা 100 টাকার একটা নোট আছে, এছাড়া না তো দেখছেন টেয়াটা আপনার কাছে সিরা।
হ্যাঁ আচ্ছা যাক, এখন শুনেন আমি কি বলি।
বলেন।
ধরেন আপনার 100 টাকা মায়ের আল্লাহ তো আপনার আমার এই যে এখন তো আটকে গেছি গা, এখন ওই যে আমি এখন সবার সামনে আমি একটা অপমানিত হইতেছি যে কোন জায়গায়। এখন যদি এই জায়গা থেকে আপনি উদ্ধার করেন, এমন হচ্ছে আল্লাহ তো আপনার এর সাথে বড় কিছু অন্যদিক দিতে পারে। আচ্ছা তাহলে কি আমার 50 টাকা দিলেন, আমার না ই হয়েছে 40 টাকা বিল হয়েছে,
হ্যাঁ 40টা তো হইছেই। আপনার পুরো টেয়া লয়ে যান দিয়া,
60 টাকায় বিল করে দেন, লস হলে পুরাটাই হোক, লাভ হলে পুরাটাই হোক।
আপনি একটা বুঝেন নাকি এইটা ধরে নাকি এটা দিয়ে আমার টেহা দিয়ে দেন।
হ্যাঁ আচ্ছা তাহলে এই অবস্থায় না হইল না, না তাহলে কি করুন যাবো আর? দেখেন আঙ্কেল, এমন আছে হয়তো বা এর বিনিময়ে কিন্তু আল্লাহ আমাকে কান্দার বহুত কিছু দিতে পারে।
আমার আল্লাহ বহুত দিছে, আর কোনো দরকার নাই, যা আছে এই যথেষ্ট।
আচ্ছা দাঁড়ান, আমি দেখি যে এদিকে তো বহুত গাড়ি যা, দেখি আমার কেউ হেল্প করে কিনা, আমি আপনার তো উদ্ধার হয়ে যাইতে পারি কিনা। আসসালামু আলাইকুম। করছিলাম আঙ্কেল, এই যে এখান থেকে এই যে দোকান থেকে কিছু খাইছি, টাকাটা ছিঁড়া। এখন আপনি যদি আমার এই টাকাটা নিয়ে 100 টাকা দেন হয়তো আমি তো উদ্ধার হয়ে যাব, নাহলে আমার মান সম্মান নিয়ে টানাটানি বাজিয়ে পড়ছে, আমি দিতে পারতেছি না, উনি মানতে পারছে না।
আমি তো কেবল বেড়াইলাম ভাই, কেবল গাড়ি দিয়ে বেড়াইলাম।
হ্যাঁ এখন কি এখন পর্যন্ত ভাড়া হয় নাই? আসসালামু আলাইকুম। আমি মূলত এনে এই যে চা বিস্কিট খাইছিলাম, ঘুরতে ঘুরতে চা বিস্কিট খাইছি তো, এখন টাকাটা দেখি সিরা, এনে দোকানদার নিতেছে না। আর আপনি যদি দিয়ে আমার একটু উপকার করতেন তাহলে হয়তো বা আমি এখান থেকে যাইতে পারতাম।
আমি বাইরে হয়ে গেছি এই মাত্র,
আচ্ছা কত আছে আপনার কাছে?
আমার কাছে কি বলতে কোনো টেয়া নাই, এই প্রথম বিপ্লব বাড়ি।
কিছুই নাই না? আচ্ছা ঠিক আছে ভাই, আমি এই দোকান থেকে আপনার 60 টাকার মতো বিল করে চা বিস্কিট খাইছি, এখন দিমো টাকাটা সিরা উনি নিতেছে না, এখন আমি না দিয়ে যাইতে পারতেছি না, আমার কাছে এটা ছাড়া নাই কেউ। এখন আপনি যদি আমার একটু উপকার করতেন তাহলে হয়তো বা।
ভাই আমার দ্বারা সম্ভব না ভাই।
হ্যাঁ আমি দোকান থেকে 60 টাকার চা বিস্কুট খাইছিলাম, এখন টাকাটা সিরা উনি নিতেছে না, এখন আপনি যদি আমার একটু উপকার করতেন তাহলে হয়তো আমি যাইতে পারতাম। এটা আপনি কষ্টিপ মানে চালাইতে পারবেন। এখন আপনি কি এদিক দিয়ে ইয়ে যাবেন গা, জয়দেবপুর যাবেন গা? ও আচ্ছা আচ্ছা, দেখ তাহলে দিয়ে দিলেন না? আচ্ছা ঠিক আছে। আঙ্কেল আঙ্কেল আরেকটু ঘুরে আইতে হবো, জাস্ট আপনার একটু 5 মিনিট ডিস্টার্ব করবো, একটু আসেন। যাক আঙ্কেল, আমি অবশেষে এই যে চাচার কাছ থেকে পাইছি, আপনার বিলটা রাখেন। আপনি আমার ওই ছেঁড়া টাকাটা দেন।
এ টাকাটা আমি চালাইতে পারবো। জাস্ট এখানে দ্বারা আমি 5 জন লোকের জিজ্ঞেস করছি, আমার কেউ হেল্প করতে আসে না। বিপদ আমার যে কোনো জায়গায় হইতে পারে,
বিপদ সবারই আছে, আমারও বিপদ আছে,
এই যে এটাই। তো যাই হোক, আপনি যেহেতু চলে গেছেন না, তার উপরে আপনার আর একটু দূরে যাইতে হয়তো আমি ডাক দিতাম, কিন্তু আপনার যাত্রীর সমস্যা কিংবা আপনার সমস্যা হইতে পারে, তো যার কারণে আমি আপনার দূরে থেকে এখান থেকে, কিন্তু আপনি দিচ্ছেন মন থেকে, আমি এটা পাইছি।
আমারও বিপদ। আমি তো মনে মনে পেয়ে দিছি।
আচ্ছা যাক, আপনি ই করলে আঙ্কেল সারাদিন ভাড়া মারলে কয় টাকা পান?
আমি ভাড়া মারলে 600-700 এরকম।
600-700 টাকা পান না? আজকে এই বেলা কত মারছেন?
এইবেলা এদিকে 3:30টার সময় ভাড়া হয়েছে 200 টাকা মারছে।
হ্যাঁ, 200 টাকা মারছেন। তাহলে 600 টাকা হলে 200 টাকা মারছেন, তার মানে যদি আরও 400 টাকা দিই তাহলে 600 টাকা হয়ে যাবে। তাহলে আপনারা আমি ওই বিলটাই দিয়ে দিব, কিন্তু আমার কথা দিতে হবো আপনি এই যাত্রীগুলো নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পরে আর কোনো ভাড়া মারতে পারবেন না আজকে। আজকের জন্য আপনার রেস্ট করে দেবো আমি। আর এই রেস্ট পাওয়ার কারণ কি জানেন? আমি যে বিপদে পড়ছি, আমার বিপদ থেকে আপনি উদ্ধার করার কারণে। কারণ বিপদ আপনার হইতে পারে, আমার হইতে পারে যে কোনো সময়, ঠিক আছে? আমার হাতে কিন্তু ওনারে বিল দেওয়ার মতো টাকা ছিল, বাট শুধুমাত্র আমি দেখলাম যে আমার এখানে আমি বিপদে পড়লে আমার এখানে উদ্ধার করার মতো কোনো লোক আছে কিনা। এই টাকাটা আপনার,
এটা
এটা আমি আপনার খুশি হয়ে দিছি, এটা কোনো ঋণ না আঙ্কেল, বুঝছেন? এটা কোনো ঋণ না, কোনো, এটা আমি আপনার খুশি হয়ে আপনার আমি দিছি।
এটা আমার
আর এটা দিছি কি কারণে জানেন? আপনি প্রতিদিন ভাড়া মারেন, তারপরে আপনার যে আসলে যে কেউ বিপদে পড়লে তাকে সাহায্য করার মতো আপনি আগাইছেন, এখানে কিন্তু অনেকে জিজ্ঞাসা কেউ আগায় আসে নাই, এই মানুষও তো সবার থাকে না।
এটা তো না
এটার পুরস্কার হিসেবে আপনি পাইছেন। আর আপনার এই পুরস্কার হলো এই টাকাটা নিয়ে যাবেন, আজকের এই বেলি একটু রেস্টে থাকবেন। প্রতিদিন তো কাজ করেনি, প্রতিদিনই তো রিক্সা নিয়ে বেরিতে হয়। ধরেন এটা দিয়ে চা খাইন, এটা আমার চা খাওয়ার জন্য দিলাম, ঠিক আছে? আচ্ছা আঙ্কেল তাহলে যান, ওনাদের ডিস্টার্ব হয়ে যাচ্ছে, ডিস্টার্ব করি না। তো খুশি আছেন তো নাকি আঙ্কেল? হ্যাঁ, আমার জন্য দোয়া করেন, আর আজকে যায় বাসায় একটু রেস্ট নিন।
আছে।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আমার হাসিটা দেওয়া দরকার ছিল একটু। আঙ্কেল, আঙ্কেল আপনি মনে মনে রাগ করেন না, শুনেন আমি কি বলি, এই যে এটা আমি আপনার এমনি দিতে হয়ে গেলাম।
না না না,
না না না, আমি কি বলি, আপনি শুধু একটা জিনিস মাথায় রাখবেন, একজনের বিপদ আগে আসলে উপরওয়ালা আছে একজন, উনি আপনার হেল্প করবে।
আর এই পর্যন্ত বিপদ খারাপ না।
এটা আমি আপনার দিয়ে গেলাম। আপনার হয়তো বা মনে হইতে পারে যে আসলে আমি কিন্তু আপনার জন্য আসছিলাম। তো যাই হোক, আপনারা সবসময় চেষ্টা করবেন যেন একজনের পাশে একজন দাঁড়ানো যায়। আঙ্কেল আসি তাহলে। হ্যাঁ আচ্ছা, গেলাম আঙ্কেল।